নিজের মাকে খুন করার ঘটনায় ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ড দিল কোচবিহার জেলা ও দায়রা আদালত। বুধবার এই রায় ঘোষণা করে জেলা দায়রা আদালত। জানা গিয়েছে, গত 16ই জুন 2023 সালে পুন্ডিবাড়ি থানার অন্তর্গত সাঝের পাড় ঘোড়ামারা কাঁঠালবাড়ি গ্রামে 70 বছরের বৃদ্ধা বসনা সরকার তার নিজের একমাত্র ছেলে মিঠুন সরকার তাকে খুন করে এবং পরবর্তীতে তার মৃতদেহ চাষের জমিতে পুঁতে দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই মিঠুন সরকারকে যাবজ্জীবন কারাদণ্ড দিল কোচবিহার জেলা ও দায়রা আদালত। এ বিষয়ে আইনজীবী শিবেন্দ্রনাথ রায় জানান, তিনি সরকারি আইনজীবী হয়ে এই ঘটনায় সাজা ফাঁসি চেয়েছিলেন, তবে মহামান্য আদালত সব দিক বিবেচনা করে তার নির্দেশ জানিয়েছেন। ভারতীয় দণ্ডবিধি আইনের 302 ধারা মোতাবেক যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা দিতে না পারলে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ড এবং সাক্ষী প্রমাণ লোপাটের জন্য ভারতীয় দণ্ডবিধি আইনের মোতাবেক 201 ধারা মোতাবেক তাকে 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা এবং 5,000 টাকা জরিমানা দিতে না পারলে 6 মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন।
গতকাল মিঠুন সরকারকে ভারতীয় দণ্ডবিধি আইনের 302 এবং 201 ধারা মোতাবেক দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আজকে তার সাজা ঘোষণা করা হলো। এই মোকদ্দমায় আমি সরকার পক্ষের আইনজীবী হিসাবে এই মোকদ্দমাটিতে আসামি মিঠুন সরকারের সর্বোচ্চ সাজা ফাঁসি এটা চেয়েছিলাম এবং আমি কোর্টকে বলেছিলাম যে যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে মা নিজের সন্তানকে ঝড় বৃষ্টি ভূমিকম্প খরা বন্যা থেকে রক্ষা করেছে, যে মা একজন সন্তানকে পৃথিবীর আলো দেখিয়ে তাকে বাঁচবার সুযোগ দিয়েছে, সেই সন্তান তার মাকে নিজ হাতে খুন করেছে। শুধু খুন করেনি, সেই সন্তান যাতে সাক্ষী প্রমাণ লোপাট হয় তার জন্য ঘরের মধ্যে একটা গর্ত এবং পাট ক্ষেতের মধ্যে গর্ত খুঁড়ে তাকে সাক্ষী সভা লোপাট করবার চেষ্টা করেছে। তাই আমি তার সর্বোচ্চ সাজা ফাঁসি চেয়েছিলাম, কিন্তু মহামান্য আদালত সব দিক বিচার বিবেচনা করে এবং তার নির্দেশে বলেছেন যে যেহেতু সে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটা কাজের সঙ্গে যুক্ত ছিল, এটা বিরলতম ঘটনা নয়, তাই তাকে সর্বোচ্চ সাজা ভারতীয় দণ্ডবিধি আইনের 302 ধারা মোতাবেক তার যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা, 10,000 টাকা দিতে না পারলে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ড এবং সাক্ষী প্রমাণ লোপাটের জন্য ভারতীয় দণ্ডবিধি আইনের 201 ধারা মোতাবেক তাকে 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা, 5,000 টাকা দিতে না পারলে তার 6 মাসের সশ্রম কারাদণ্ড।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।